নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডিম দিয়ে তৈরি একটা নতুন ধরনের নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা দুর্দান্ত স্বাদে খেতে হয় আর তৈরি করা খুবই সহজ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এবার একটা ছুরির সাহায্যে ডিমটাকে কেটে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি কেটে নিয়েছি আর ঠিক একই রকমভাবে এই ডিমটাকেও আমি চারটে ভাগে ভাগ করে নেব। এবার ডিমটা কাটার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার লবণ আর লঙ্কার গুঁড়োটাকে ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এখন এই ডিমটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এবার দিচ্ছি গাজর কুচি। আমি এখানে একটা গাজরকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামটাকেও এই রকম ছোট ছোট করে কেটে দিয়েছি। গাজর আর ক্যাপসিকামটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হবে আর খুব ভালো মতো নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের মতো গাজর আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব। তো এইগুলোকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই সবজিগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না এগুলো নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো সময় লেগেছে এই সব সবজিগুলো নরম হতে আর এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
এরপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হয় না, আর পুরের টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। মশলাটাকে সবজির সাথে আমি প্রায় 1 মিনিটের মতো কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো 1 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ। আর আলু সেদ্ধটাকে আগে আমি মেখে রেখে দিয়েছিলাম। এবার আলু সেদ্ধটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেছি। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রায় 3 থেকে 4 মিনিট আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি, আর এটাকে এখন সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি পাউরুটি। এবার এই পাউরুটির চার ধারগুলোকে কেটে বাদ দিয়ে দেব, আর মাঝখানে যে সাদা অংশটা রয়েছে সেটাকে আমি নেব। আর এই ধারের অংশগুলো আপনারা ফেলে দেবেন না, এটা দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি করে নেওয়া যায়। তো ঠিক একই রকমভাবে সব পাউরুটির ধারগুলো কেটে বাদ দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আমি এইখানে একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। এবার এক পিস পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিটাকে জলে ভিজিয়ে নিলাম, আর জল থেকে তুলে ভালোভাবে চেপে পাউরুটির মধ্যে থেকে জলটাকে বের করে দিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। জলটা এর মধ্যে থেকে আমি চেপে বের করে দিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুরটা আমি পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার এক পিস ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পাউরুটিটাকে এইভাবে মুড়ে নিচ্ছি। আর জলে ভিজিয়ে নেওয়ার কারণে পাউরুটিটা নরম হয়ে গেছে, আর এটা খুব ভালো মতো কিন্তু আটকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে চেপে চেপে এটাকে গোল আকারে তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিম পাউরুটির কাটলেট। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এটাকে আমি একটু লম্বা আকারে তৈরি করে নিয়েছি। তবে আপনাদের যে শেপে এই ডিমের কাটলেটগুলো তৈরি করতে সুবিধা হবে সেই শেপেই আপনারা বানিয়ে নেবেন। ঠিক একই রকমভাবে সব ডিম পাউরুটির কাটলেটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে ডিম পাউরুটির কাটলেট আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, একসাথে অনেক বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এই কাটলেটগুলো ভাজতে অসুবিধা হতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিম পাউরুটির কাটলেটগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এই কাটলেটগুলো কিন্তু খুবই মুচমুচে তৈরি হয় আর খেতে হয় অপূর্ব স্বাদের। বাড়িতে যদি অতিথি আসে তখন এটা আপনারা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে কিন্তু প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ডিম পাউরুটির কাটলেটগুলোকে আমি ভেজে নিয়েছি আর এটা কিন্তু খুবই মুচমুচে তৈরি হয়েছে। এইগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি ডিমের কাটলেটগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে সব ডিম পাউরুটির কাটলেট ভাজা হয়ে গেছে। এবার এটা কতটা ক্রিস্পি বা মুচমুচে তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন কতটা ক্রিস্পি তৈরি হয়েছে আর ভেতর থেকে কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আপনারা বাড়িতে এইভাবে ডিম আর পাউরুটি দিয়ে রেসিপিটা তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।